ভুতুড়ে গল্প নিয়ে হাজির ওয়েব প্ল্যাটফর্ম hoichoi. শহরের এক পুরনো বাড়িতে থাকে তিন ভূত, তিনজনেই নারী। তারা উঠে এসেছেন ভিন্ন সময়কাল থেকে। তিন ভূতের নানান কাণ্ড কারখানা নিয়ে এগোবে এই গল্প। অলৌকিক গল্পের প্রতি দর্শকদের বরাবরের টানের কথা মাথায় রেখেই তৈরি হয়েছে এই সিরিজ। সেই সঙ্গে মিশেছে হাস্যরস। এই সিরিজের নাম ভূততেরিকি। পরিচালনায় কৌশিক হাফিজ। গল্পে তিন ভূত ভানু, সুকুমারী এবং রাজিয়ার চরিত্রে অভিনয় করছেন যথাক্রমে আভেরি সিংহরায়, ঐশ্বর্যা সেন এবং দীপান্বিতা সরকার। সিরিজে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন দেবরাজ ভট্টাচার্য এবং সৌনক কুণ্ডু। এই সিরিজের সৃজনশীলতার পরিচালনার দায়িত্বে থাকছেন anirban bhattacharya. থিয়েটারের মঞ্চ থেকে কৌশিকের সঙ্গে আলাপ অনির্বাণের, সেখান থেকেই তার সঙ্গে এই সিরিজের গল্প নিয়ে আলোচনা হয় অনির্বাণের সঙ্গে, এমনটাই জানান পরিচালক। প্রসঙ্গত, বৃহস্পতিবার থেকে বসিরহাটের ধান্যকুড়িয়ায় শুরু হয়েছে এই সিরিজের শুটিং। তারপর থেকে কলকাতায় সিরিজের বাকি অংশের শুটিং হবে বলেও খবর। তিন ভূতকে নিয়ে এই গল্প শুরু হলেও সিরিজের মুক্তির দিনক্ষণ এখনও চূড়ান্ত করা হয়নি।